এটা টোটালি ভিন্ন আঙ্গিকে একটা নতুন বাংলাদেশে ডান্স ফর্মকে রিপ্রেজেন্ট করা হচ্ছে।
মহড়া কক্ষে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। কিছুক্ষণের মধ্যেই শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালায় প্রদর্শিত হবে রবীন্দ্রনাথ ঠাকুরের মায়ার খেলা। চারটি নতুন নৃত্য আঙ্গিককে একীভূত করে এই প্রদর্শনীর আয়োজন করেছে সাধনা।
নতুন এক্সপেরিমেন্টাল পরীক্ষামূলক কাজকর্ম এরা করেছে নাচের, সেইটাই দেখার জন্য ভীষণ একটা আগ্রহ নিয়ে এসেছি।
রবি ঠাকুরের অমর সৃষ্টি এই মায়ার খেলার মায়াকুমার আর মায়াকুমারীরা। প্রথমে তারা তাদের মায়া মারীচিকা সাজে সজ্জিত চোখের মায়ায় বেঁধে ফেলেছিলেন কিছু তরুণকে। আবার তারাই বেঁধে ফেলা হৃদয় যুগলের মাঝে বিচ্ছেদের গল্প শোনাচ্ছেন। নৃত্যনাট্যটির প্রধান দুটি চরিত্র অমর ও শান্তা। বাগানে ঘুরে ঘুরে তাদের জীবন ও অনুভূতি নিয়ে কাব্যিক কথোপকথনই এই নৃত্যনাট্যের মূল প্রাণ। ভরতনাট্যম, কত্থকের মতন ঐতিহ্যবাহী নৃত্য মাধ্যমের সাথে এই নৃত্যনাট্যে ব্যবহার করা হয়েছে ইউরোপিয়ান ধ্রুপদী ঘরানার নৃত্য আঙ্গিক অ্যারিয়াল। সঙ্গীতায়োজনেও মিশ্রণ ঘটানো হয়েছে প্রতীচ্য আর প্রাচ্যের।
এই স্টাইলটা একদম নতুন আমাদের কাছে। এই স্টাইলটা অ্যাডপ্ট করার জন্য আমাদের যে লুবনা মরিয়ম যিনি আছেন, কলকাতা থেকে সুভাষচন্দ্র বেরা বলে একজনকে আনিয়েছিলেন, যিনি আমাদেরকে এরিয়াল প্লাস ক্লাসিক্যাল জ্যাজ এটা করিয়েছেন।
নৃত্যনাট্যটি দেখতে ভরে গিয়েছিল শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালা। যারা চাক্ষুষ করলেন এই প্রদর্শনী, তারা অবশ্যই চাইবেন না পরের প্রদর্শনীটিও মিস করতে।
চাহিলে আপন মন গোপনে রাখে চাহিলে আপন মন গোপনে রাখে।